তোমাদেরকে দেখাতে চলেছি দমদম অর্জুনপুর আমরা সবাই ক্লাবের যে পুজো প্যান্ডেল, সেটা কিন্তু তোমাদেরকে দেখাতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে কিন্তু ভিডিওটা দেখতে থাকো যে পুজো মণ্ডপ আদৌ কি এরকম হতে পারে বা এরকম করা যায়। এত সুন্দরভাবে এই পুজো মণ্ডপ করেছে, সামনের ভিউগুলো অসাধারণ। তোমরা আসলে চোখ ফেরাতে পারবে না যে কি বানিয়েছে এই পুজো মণ্ডপ। এটা কিন্তু এন্ট্রি গেট, এন্ট্রি গেটে আমরা এটা কিন্তু উপরে ঝাড়বাতি টাইপের একটা কিছু লাগানো আছে, সেই জায়গায় দেখাচ্ছে যে সুতোতে যে মানুষ ঝুলে আছে, সেটা কিন্তু এখানটায় দেখানো হয়েছে। অসাধারণভাবে কিন্তু এই পুজো মণ্ডপ কিন্তু সাজিয়ে তুলেছে। এটা আছে দমদম অর্জুনপুর, খুব কাছেই আছে, আরও পুজো প্যান্ডেল আছে এর পাশে। এই পুজো প্যান্ডেল আমি কিন্তু এসেছি, তোমাদের কিন্তু আসতেই হবে। এই ভিডিওটা যারা যারা দেখবে তোমাদের একটু হলেও মনে হবে যে এই পুজো প্যান্ডেলটা কখন যাব, কখন দেখবো এই পুজো প্যান্ডেলটা, এই ভিডিওর মধ্যে দেখেছি, কখন যাব, এরকম কিন্তু তোমাদেরকে মনোভাব হবে, হতে বাধ্য করাবে। এত সুন্দরভাবে কিন্তু এই পুজো মণ্ডপটা করা হয়েছে। এবার যে স্টিলের যে বলগুলো হয় সেটা কিন্তু এই যে জল আছে, এই জলের মধ্যে কিন্তু টোটালটা ঘুরতে থাকে, সেটা কিন্তু এখানটা করা হয়েছে। আর এত সুন্দরভাবে কালারিং লাইট দিয়েছে, অসাধারণ লাগবে এখানটায়। মানে এবার উপরে যেটা দেখাবো তোমাদেরকে, দেখো উপরে যে এটা বুঝতে পারছি যে সূর্য বা চাঁদ এরকম কিছু একটা আছে, খুব সুন্দর এটা লাগছে। এবার যেটা দেখাবো, দেখো স্টিলের যে বলগুলো হয় খুব সুন্দরভাবে কিন্তু এখানটা করা হয়েছে, যে বলগুলো ঘুরছে এটা কিন্তু টোটালি যেন একটা গোল আকারের মধ্যে আছে, খুব সুন্দরভাবে করেছে। এবার যে মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখাবো, জাস্ট দুর্গা ঠাকুরের লুকটা দেখো অসাধারণ, খুব সুন্দর কিন্তু মায়ের মূর্তিটা দেখতে লাগছে। উপরের এই যে গোল আকারের মধ্যে এই প্রতিমাটা যে আছে, সেটা তোমরা যখন এখানটা আসবে অসাধারণ কিন্তু তোমাদেরকে লাগবে যে তোমরা একটা খুব সুন্দর জায়গায় একটা আছো বা ঢুকেছো। এই ভিউটা যখন দেখবে না অসাধারণ। দুর্গা প্রতিমার যে উপরে যে এটা, সেটা কিন্তু একটা আকাশে যে তারা থাকে সেরকম কিন্তু করা হয়েছে। আমার দেওয়া ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর শেয়ার আর লাইক করে দাও।